আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। মিনিস্টার এর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেশের অন্যতম বৃহৎ ইলেকট্রনিক্স কোম্পানি মিনিস্টার মাইওয়ান গ্রুপে আকর্ষণীয় বেতন, কমিশন ও ইনসেনটিভে বিপুল সংখ্যক জনবল নিয়োগ চলছে। পদের নাম সেলস অফিসার, সেলস এক্সিকিউটিভ। বেতন আলোচনা সাপেক্ষে। পদ সংখ্যা 50। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ন্যূনতম এইচএসসি পাস, অভিজ্ঞতা প্রয়োজন নেই। বয়স 22 থেকে 30 বছর। কর্মস্থল হবে হচ্ছে সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, বিবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, নেত্রকোনা, শেরপুর ও জামালপুর। প্রার্থীদেরকে অবশ্যই নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে। মোটরসাইকেলের জন্য আলাদা ভাতা দেওয়া হবে। 2 কপি ছবি, এনআইডি কার্ড ও শিক্ষাগত সনদের ফটোকপি এবং আপডেট সিভি সহ সরাসরি সাক্ষাৎকারের দিন মিনিস্টার মেগা শোরুম, 112 এয়ারপোর্ট রোড, বিজয় সরণি, বিজয় সরণি সিগন্যাল সংলগ্ন, তেজগাঁও, ঢাকা। সাক্ষাৎকারের সময় প্রতি শনিবার ও রবিবার সরাসরি সাক্ষাৎকার সময় সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎ করতে পারেন। আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমার ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম।